সরকারি কর্মচারী হাসপাতাল কার্ড, হ্যাঁ, সরকারি কর্মচারীদের এখন সেবা পেতে কার্ড দেখাতে হবে। কেন এটি করা হচ্ছে? এটি করার পিছনে কারণ হচ্ছে সরকারি কর্মচারীদের জন্য যে ঢাকা ফুলবাড়িয়াতে যে হসপিটালটি আছে সেটি শুধুমাত্র যারা সরকারি কর্মচারী বা সরকারি চাকরি করে তারাই কেবল সেখানে সেবা নেওয়ার কথা বা চিকিৎসা সেবা পাওয়ার কথা, ওষুধপত্র সহ বিভিন্ন সুবিধা। কিন্তু ইদানিং কিছু অসাধু লোক তারা কিন্তু তাদের পরিবারের যে সদস্য তাদেরকে দেখা যাচ্ছে যে সেখানে চিকিৎসা নিতে নিতে দিচ্ছে, অথবা অপরিচিত লোকজনদেরকেও তাদের পরিবারের সদস্য হিসেবে পরিচয় দিয়ে সেখান থেকে সেবা নিচ্ছে। তো এখন সরকার বা ওই হসপিটাল চাচ্ছে যে তারা সরকারি কর্মচারী যারা আছে তাদেরকে একটি কার্ড দিতে। তো সেক্ষেত্রে কত তারিখের মধ্যে একটি নির্ধারিত ফর্ম দিয়েছে সেটি পাঠাতে হবে। এটি মূলত একত্রিশে ডিসেম্বরের ডিসেম্বরের মধ্যে এই হাসপাতাল কার্ড ইয়ে করার জন্য, গ্রহণের জন্য তারা যে তথ্য সেগুলো প্রেরণ করতে বলছে। তো তারা বলছে প্রথমে স্ব স্ব কর্তৃপক্ষের মাধ্যমে নির্ধারিত নমুনা ছকে সরকারি কর্মচারী হিসেবে প্রমাণস্বরূপ প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। অতঃপর পরিবারের সদস্যদের অন্তর্ভুক্ত করাতে ইচ্ছুক হলে প্রযোজ্য প্রমাণক সহ নির্ধারিত ছক মোতাবেক তথ্য দিলে তথ্য বা তথ্যগুলো দাখিল করতে হবে। তালিকাভুক্ত সকলের জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম জন্ম নিবন্ধন সনদের কপি জমা দিতে হবে। নির্ধারিত স্থানে প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত রঙিন ছবি যুক্ত করতে হবে। সরকারি কর্মচারী নিবন্ধন সম্পন্নের পর পরিবারের সদস্যদেরও নিবন্ধন সম্পন্ন করতে হবে, তবেই তারা পরবর্তীতে ওই হাসপাতাল থেকে চিকিৎসা নিতে পারবে এবং ওষুধপত্র পাবে। এখন বলা হচ্ছে কার্ড ছাড়া কি তাহলে সেবা নেওয়া যাবে না? না, কার্ড ছাড়া সেবা নেওয়া যাবে না। আগামী পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ হতে সরকারি হসপিটাল প্রদত্ত কার্ড বা স্ব স্ব প্রতিষ্ঠান হতে প্রত্যয়নপত্র ব্যতীত কোনো সরকারি কর্মচারীকে চিকিৎসা চিকিৎসা পরামর্শ ব্যতীত সরকারি কর্মচারীর ন্যায় অন্যান্য সেবা বিনামূল্যে প্রদান করা হবে না। তার মানে শুধু চিকিৎসা সেবা পাবেন, কিন্তু সেক্ষেত্রে যে অন্যান্য সেবাগুলো আছে যেমন বিভিন্ন টেস্টগুলো ফ্রিতে করানো যায়, ওষুধপত্র ফ্রি পাওয়া যায়, সেগুলো পাওয়া যাবে না। একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের পর সরকারি হিসেবে নিবন্ধিত আইডি সমূহ বেসরকারি হিসেবে রূপান্তর করা হবে। স্ব স্ব কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র যাচাই সাপেক্ষে তা আবার সরকারি হিসেবে নিবন্ধন করে হাসপাতাল কার্ড প্রদান করা হবে। তার মানে হাসপাতাল কার্ড প্রদান করা হবে একটু দেরিতে, কিন্তু সেখানে আগে নিবন্ধন বা রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ করতে হবে। তবে প্রথমে কর্মচারী নিজের রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে, পরবর্তীতে পরিবারের রেজিস্ট্রেশন সম্পন্ন করেও কার্ড পাওয়া যাবে। এই জন্য যে ফর্মটি দেওয়া হয়েছে এই ফর্মে কর্মচারীর নাম, পদবি, জন্ম তারিখ দিতে হবে, এনআইডি নম্বর দিতে হবে, মোবাইল নম্বর এবং ইমেল নম্বর দিতে হবে, সাথে ছবি দিতে হবে, দপ্তরের নাম ঠিকানা সহ দপ্তর প্রধানের স্বাক্ষরও দিতে হবে। আর পরিবারের অন্যান্য সদস্যদের তথ্য, এখানে নাম, তাদের জন্ম তারিখ, তাদের এনআইডি বা জন্ম নিবন্ধন নম্বর যেটি আছে সেটি সম্পর্ক কি এবং তাদের ছবিও সংযুক্ত করতে হবে। এখন এই যে কিছু বিশেষ দ্রষ্টব্যতে কিছু শর্ত বা কিছু কথা লেখা আছে সেগুলো যে হাসপাতালের নিয়ম অনুযায়ী এই যে যে ব্যক্তিবর্গ তা যাদের কথা আপনারা উল্লেখ করবেন সরকারি কর্মচারী পরিবারের পরিবারের সদস্য হিসাবে হাসপাতাল কার্ডে সংযুক্ত হতে পারবেন কে কে? হাসপাতাল কার্ডে কর্মচারীর স্বামী বা স্ত্রী যে কোনো একজন সংযুক্ত হতে পারবেন, ছেলে বা মেয়ে পঁচিশ বছর বা অবিবাহিত পর্যন্ত অথবা শারীরিক বা মানসিকভাবে বিশেষ চাহিদা সম্পন্ন থাকলে তাদের অন্তর্ভুক্ত করা যাবে, নিজের পিতামাতাকে অন্তর্ভুক্ত করা যাবে, শ্বশুর শাশুড়িকে অন্তর্ভুক্ত করা যাবে এবং নির্ভরশীল ভাই বোন অথবা শারীরিক বা মানসিকভাবে বিশেষ চাহিদা সম্পন্ন কেউ থাকলে তাদেরকে অন্তর্ভুক্ত করা যাবে। তালিকার সাথে সরকারি কর্মচারীর নিজের এবং ছকে উল্লেখিত পরিবারের সদস্যদের জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের কপিও দিতে হবে। নির্ধারিত স্থানে প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত রঙিন ছবি সংযুক্ত করতে হবে। অফিস থেকে প্রত্যয়নপত্রের বা প্রত্যয়ন প্রত্যয়ন প্রাপ্তির পর উক্ত প্রত্যয়নপত্র দাখিল করে নিজের রেজিস্ট্রেশন নিশ্চিত করতে হবে এবং তারপর পরিবারের সদস্যদের তথ্য তথ্য প্রয়োজনীয় রেকর্ডপত্র সহ জমা দিয়ে তাদের নিবন্ধন সম্পন্ন করতে হবে। তারপরে এই সংক্রান্ত যদি আরও কোনো অতিরিক্ত তথ্য আপনার প্রয়োজন হয় তাহলে ভিডিও ডিসক্রিপশনে চাইলে কমেন্ট করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করা হবে। ধন্যবাদ।